আর ভালো লাগে না, দিন রাত খালি পাপ আর পুণ্য। চিত্রগুপ্ত, আজ কটা কেস আছে? কাল রাতে আইপিএল এর ফাইনালটাও দেখা হলো না ঠিক করে।
মহারাজ, পাপের বোঝা তো আর ফোড়াই না। হাতে এই মুহূর্তে 1766 টাকা পেন্ডিং। আর এই যে নতুন একটা এন্ট্রি, নাম অমল কুমার রায়। পৃথিবীতে ইনি amol babu নামেই পরিচিত ছিলেন।
এখনো কুমার? নতুন মাল? ডাকো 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 তাকে। এই 2 নম্বর যমদূত, অমলবাবুকে নিয়ে এসো। আর হ্যাঁ, চা হবে নাকি এক কাপ? ঘুম ঘুম পাচ্ছে। আরে বাবা, এটা আবার কোথায় নিয়ে এলেন? মাথাটা কেমন বো বো করে ঘুরছে। আমি কি মরে গেছি?
হ্যাঁ, তো মিস্টার অমল কুমার রায়, মর্তলোকে তোমার সময় শেষ। এখন তোমার কর্মফল ভোগ করার পালা। চিত্রগুপ্ত, শুরু করো। অমল কুমার রায়, মর্তলোকে আপনার মোট জীবনকাল 62 বছর 7 মাস 12 দিন। আপনার প্রধান পাপ নাম্বার 1, বাসের সিট দখল। প্রায়শই আপনি বুড়ো বা মহিলাদের দেখতে পেলেও নিজে সিট ছাড়েননি। নাম্বার 2, মিথ্যে কথা। বউয়ের কাছে আপনি প্রায় 62 বার মিথ্যে কথা বলেছেন, বিশেষত অফিস থেকে দেরি করে ফিরে। খুব কাজ ছিল বলাটা আপনার প্রিয় ছিল। নাম্বার 3, আলুর দাম চুরি। আপনি বাজারে গিয়ে সবজির দোকানে প্রতিবার একটা দুটো টাকা কম দিতেন বা ভুল করে একটা আলু বেশি নিতেন। মোট 62 বছর ধরে কাজটা করেছেন।
এ কি বলছেন মশাই, সামান্য একটা আলুর জন্য বিচার?
একটা বা দুটো আলু, আর বউয়ের কাছে মিথ্যে বলাটা তো কি পাপ? ওটা তো একটা সুখী দম্পতির চাবিকাঠি, এটা একটা আর্ট। কি যে বলেন, এটা পাপ নয়, পাপ নয়। এ বাবা, এ তো দেখি মহা তর্কবাগীশ। শোনো, আলু চুরি শুনতে সামান্য, কিন্তু মোট ওজন চিত্রগুপ্ত।
মোট আলুর ওজন 56 কেজি 600 গ্রাম এবং স্ত্রীর সাথে মিথ্যে বলার কারণে মানসিক পাপের চাপ 300 কিলোগ্রাম।
মহারাজ, 300 কিলোগ্রাম, ওটা তো চাপ নয়, ওটা প্রেমের আবহাওয়া। আর সিট না ছাড়ার কারণটাও বলি, আমি দাঁড়িয়ে থাকতে পারি না, আমার হাঁটুতে ব্যথা করতো। একটা সামান্য মধ্যবিত্ত মানুষের হাঁটু ব্যথাকে কি আপনারা পাপ বলে ধরবেন?
এ কি শুরু হলো? চিত্রগুপ্ত, তুমি কি এর শাস্তির তালিকা রেডি করেছো? শেষ করো, শেষ করো। হ্যাঁ মহারাজ, অমল বাবুর পাপের সাপেক্ষে শাস্তি ঠিক করা হয়েছে। সামান্য চোর, তাই তাকে গুরুতর শাস্তি দেওয়া যায় না।
বলো, কি শাস্তি?
প্রথম শাস্তি, তাকে 1 বছর গরম আলুর দমের হাঁড়ির উপর বসিয়ে রাখা হবে। যেহেতু আলু চুরি করেছেন, তাই আলুর প্রতি ভালোবাসাটাও বাড়ুক।
না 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 মহারাজ, আমার হাঁটুতে ব্যথা। Next next next.
দ্বিতীয় শাস্তি, তাকে আগামী 5 বছর প্রতিদিন সকালে উঠে তার বউয়ের সব মিথ্যে কথা শুনতে হবে।
হায় কপাল, এ কি ভয়ঙ্কর শাস্তি দিলেন! আমি তো কোনোদিন মিথ্যে বলিনি, মানে আমি শুধু নিজের কথাই বলেছি। আর বউয়ের মিথ্যে তো আমার মনের শান্তি নষ্ট করে দেবে। <laughs> দারুণ শাস্তি, ওর পাপের সাথে একদম মানানসই। আর শেষ শাস্তি?
তৃতীয় শাস্তি, উনি যে সিট দখল করে রাখতেন সেই কারণে তাকে এখন থেকে পরের 10 বছর যমপুরীর প্রধান বাসের কন্ট্রাক্টরের ডিউটি করতে হবে।
যমপুরীর বসে? কিন্তু সেখানে তো।
হ্যাঁ মহারাজ, সেখানে কোনো সিট নেই, সারাক্ষণ দাঁড়িয়েই থাকতে হবে। আর প্যাসেঞ্জার হলো সব যমদূত।
দয়া করুন মহারাজ, হাঁটু ব্যথা নিয়ে যমদূতদের কন্ডাক্টর, তারা তো টিকিটও কাটবে না, আর তাদের সব ভয়ানক দেখতে। এটা কি শাস্তি নাকি যন্ত্রণার চরমতম স্তর? <laughs> এ তো ভারী মজা শাস্তি হলো। নাও amol babu, তোমার পানিশমেন্ট লিস্ট ফাইনাল। চিত্রগুপ্ত, অমলবাবুর ডিউটি আজ থেকেই শুরু করাও, আর যমদূতদের বলে দাও যেন কেউ টিকিট না কাটে, আর ও মজা হবে। <laughs>
এই এই এই, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
যাক, একটু শান্তি পেলাম। এবার একটু চা আর ফাইনাল ম্যাচের হাইলাইটটা দেখা যাক।